রাজ্যে আলু পেঁয়াজের দাম আকাশ ছোঁয়া, তাই সেদিকে নজর রেখে সরকারের তরফ থেকে আগরতলা চারটি রেশন শপে প্রতিটি বাজারে আলু পেঁয়াজ পাইকারি ব্যবসায়ী সমিতির উদ্যোগে মহারাজগঞ্জ বাজারস্থিত কেন্দ্রীয় অফিস নিকট স্টল খোলা হয়। এতে আলুর প্রতি কেজি পঁয়ত্রিশ টাকা ও পেঁয়াজ প্রতি কেজি বিয়াল্লিশ টাকা করে বিক্রি করা হবে বলে জানান এসডিএম মানিকলাল দাস। আজ বিভিন্ন রেশন শপে গিয়ে সদর এসডিও এসডিএম মানিকলাল দাস আজ বিভিন্ন রেশন শপে গিয়ে সদর এসডিএম এগুলোকে উদ্বোধন করেন। যতদিন পর্যন্ত আলু পেঁয়াজের দাম নিয়ন্ত্রণে না আসবে ততদিন এরকমভাবে প্রতিটি বাজারেও রেশন শপে দেওয়া হবে। Bureau report, news twenty four L T V, Dhalai.
Already director sir already details আলোচনা ডিটেলস বলেছেন, তবুও আমি বিশেষভাবে বলছি আমাদের যে আলু পেঁয়াজ এবং রসুনের ব্যবসায়ী সমিতি, ওনারা এই ক্রাইসিস সিজনে, ক্রাইসিস মানে ম্যাটেরিয়ালসের ক্রাইসিস মানে ঊর্ধ্বমুখী দামের যে একটা ইয়ে শোনা যাচ্ছে, এই সময়ে ওনারা এগিয়ে এসেছেন এবং এখানে কাউন্টার খুলতে আমাদেরকে সাহায্য করেছেন এবং ওনারা যা তৎপরতা করছেন সত্যি জনগণের সুবিধা হবে। এবং আমি সকল অংশ অংশের জনগণ যারা আলু পেঁয়াজ কিনতে ওনাদের অনুরোধ রাখবো যে আমাদের ব্যবসায়ী সমিতি যে এগিয়ে এসেছে এবং ওনারা যেন সেই লাভটা যেন তুলতে পারেন, সকল সবাই যেন এই মূল্যে যেন আলু এবং পেঁয়াজ খরিদ করতে পারেন।
কোথায় হয়েছে আজকে এটা?
আমাদের টোটাল পাঁচটা কাউন্টার খোলা হয়েছে, এটা সহ এবং আরও চারটা রেশন শপে খোলা হয়েছে। তো আশা করি সব জনগণ উপকৃত হবেন।